নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। অনেক দিন ধরে লং ভিডিও দেওয়া হচ্ছিল না, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা হচ্ছে আমাদের স্কুলে ফিফথ সেপ্টেম্বরের মানে শিক্ষক দিবসের হচ্ছে আমাদের একটা কেক দিয়েছিল একটা আমাদের স্টুডেন্ট, তারই সেই কেকটা কেটে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম। সেটাই হচ্ছে কেমন করে আমরা মানে শিক্ষক দিবস পালন করছিলাম। তো যাই হোক, ওরা আমাদেরকে এই গিফটগুলো দিয়েছিল। তারপরে আমি ওই স্কুল থেকে বেরিয়ে এসে আমি বাবার বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি, আমি আর আমার ছেলে আর আমার গোপাল। তারপরে দেখো ওখানে বাবার বাড়ি এসে ওখান থেকে আবার আমি চলে এলাম চশমা দোকানে, চশমা কিনতে বলতে চোখের জামা কিনতে, কারণ সব কিছু কেনা হয়েছে, বেড়াতে যাব, জামা কাপড় কেনা হয়েছে, চোখের জামা না কিনলে হয়। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবে। তারপরে বিকেলবেলা আমরা রেডি সেডি হয়ে বাস স্ট্যান্ডে অপেক্ষা করছি, তারই কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেই সময় কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তারপরে যাই হোক, আমরা বাসেও বসে পড়েছি, দেখো সবাই মিলে, ও তারই ভিডিও একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই জানাবে। তারপরে সেই বিকেল পাঁচটা থেকে বসেছিলাম বাসে, ভোর তিনটের সময় আমরা বারমুন্ডা বাস স্ট্যান্ডে চলে এলাম। এটা হচ্ছে ভুবনেশ্বর বাস স্ট্যান্ডকে এখানে এখানে চলে এলাম। এখানে এসে বাসের জন্য অপেক্ষা করছি আমরা পুরী বাসের জন্য। তারপরে পুরী বাসও পেয়ে গেলাম পাঁচটার দিকে, তিনটে থেকে পাঁচটা অবধি ওয়েট করে করে পেয়ে গেলাম পুরী বাস। তারপরে পুরী বাসে করে উঠে চলে যাচ্ছি পুরী। দেখো তখনও ভোর হয়নি, সূর্যটা উঠবে উঠবে করছে, চারদিকটা ফাঁকা হয়ে গেছে। সেই পরিবেশ দেখতে দেখতে চললাম। আর কি সুন্দর রাস্তাঘাট এইখানে দেখো, আমাদের ওয়েস্ট বেঙ্গলের তুলনায় আমাদের উড়িষ্যাতে মানে খুব রাস্তাঘাট খুব ভালো, এটাই দেখলাম কয়েকদিন বেড়াতে গিয়ে। যাই হোক, ওখানে পরিষ্কার পরিচ্ছন্নতাটাও অনেক ভালো। তারপর দেখো আমাদের অবস্থা তো সেই হয়ে গেছে, মানে বারো ঘন্টার উপরে জার্নি করে। এখন সূর্য উঠে পড়েছে, সমুদ্রের ধার দিয়ে বেড়াতে মানে যাচ্ছি আমরা, সমুদ্রের ধার দিয়ে অটোতে করে যাচ্ছি। বাস স্ট্যান্ডে নেমে আমরা অটো ধরে নিয়েছি আমাদের হোটেলে পৌঁছানোর জন্য। তারপরে সমুদ্রের ধারে দেখতে দেখতে যাচ্ছি, দারুণ একটা পরিবেশ। তারপরে এখানে এসে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি সেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি জগন্নাথ মন্দিরে যাওয়া বলে, কারণ যেহেতু আমরা মন্দিরে যাব বলেই মেনলি এই পুরীতে আসা, তার জন্য প্রথম দিনই আমরা জগন্নাথ মন্দিরে যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছি। দেখো সবাই মিলে আমরা যাচ্ছি। আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর আমার ছেলের অবস্থা দেখো, তার তো প্রচুর ঘুম পাচ্ছে, তার আগের দিন রাত্রে থেকে ঘুম হয়নি।
তারপরে এই মন্দিরের সামনে চলে এলাম। এখানে তো মন্দিরের ভেতরে ফোন অনেক কিছু অ্যালাউ নেই, ব্যাগ ফ্যাগ অনেক কিছু অ্যালাউ নেই, তো তাই জন্য বাইরে একটু ভিডিও করে নিলাম। আর এই হচ্ছে জগন্নাথ মন্দিরের সামনের দরজা। আর মানে সামনের দরজা না, অনেকগুলোই দরজা আছে। এটা একটা ধারের কোন পাশের গেট অবশ্যই জানাবে, আমি ঠিকঠাক জানি না। তো যাই হোক, দুয়ার বললো। আর তারপরে মন্দির থেকে বেরিয়ে সবাই একটু ছবি তুলে নিলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবে। তারপরে ওখান থেকে অন্নভোগ নিয়ে এসেছিলাম, মহাপ্রসাদ যাকে বলে, আমার দাদা মহাপ্রসাদ নিয়ে এসেছিলো, ওটা সবাইকে দিচ্ছে আর কথা বলছে। এই দেখো, তোমরা সবাই দর্শন করে নাও মহাপ্রসাদ।
বাবু, প্রসাদ কেমন?
তারপরে আজকে এই পর্যন্ত থাক, টাটা।